ayat, আমরা কোথায় যাচ্ছি? ছোট আমির বাসায়।
আসসালামু আলাইকুম।
না না না, আসো আসো না, আসো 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 না না, হাত তুলে।
ভালো আছেন?
আমরা তো যাইবেনই না, হঠাৎ বৃষ্টি না, ওই যে ওই ঈদই বাড়াইছি, বাঘির বাঘ দিয়ে বাড়াইছি।
হঠাৎ হঠাৎ বৃষ্টি, কিন্তু এইভাবে হঠাৎ আশা করছিলাম কি তাই না?
হ্যাঁ, ওই যে পেঁয়াজ বুনে থুয়েছিলেন, পেঁয়াজ বড় হয়েছে।
ভাই না, আসলে এটা কেমন হইলো?
সেই কেমনে হলো?
এটা হ্যাঁ লাগবো আর কি দেবো?
না, পিঠা লাগবো না।
এই তোমার যা মন চায় ঠিক আছে, সবই তোমার, যাও কি নেবে। এটা এটা এটা
এখানে সব গিফট আইটেম, এগুলা কিনা কিনা খালি দাওয়াত খাবার যাইবেন নাকি?
ওটা আছে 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 আছে
আচ্ছা, এই যে তোমার ইনটেক দিতেছি। আচ্ছা, এই কালার না,
আছে, এটা বাড়িতে
আছে আছে,
তাহলে অন্য কালার দিই, তাহলে অন্য কালার দিই এটা।
সেম কালারই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে।
চলো তুমি দুশো পিঠা খাও, পিঠা খাও, পিঠা লাগবো না।
এই ম্যাডাম আপনি কি নেবেন? আসেন। হ্যাঁ
ম্যাডামের কোনো চাহিদা নাই।
ওই আসে নাই রাইসা, তাই
এরা না না, ও নানি বাড়ি গেছে। দাও দাও, গাড়ির বানে দাও। অনেকদিন ধরে আসি আসি করে আসা হইতেছে না। আজকে মানিকগঞ্জ একটু কাজ ছিল, এক কাজে দুই কাজ হয়ে গেল নাকি?
বিশাল আয়োজন দেখতেছি, আপনি করছেন কি?
আপনার জন্য এই যে আপনার দিতে আইছিল মূলত এই যে এটা, ঠিক
আচ্ছা
পেঁয়াজ কোনটার ভিতরে জানি, এটাই নাকি না ওটা?
আছে। আর এটা আনছি আমার শালির লিগে,
আচ্ছা, আপনি তো অন্য একটা গাড়িতেই দিয়ে পারতেন, যে মাল সামান আনছেন, অন্য এক গাড়ির মালই আনছেন।
এর দুধটা যে পড়ে যায় না, এটাই তো বেশি
তাই
এটা কি বলছে ওরা?
ওই
কষ্ট লাগছে। কেক নিয়ে ফ্রিজে থুইও। এ ঘুমাইছো নাকি? হ্যাঁ, তোমার কি খবর?
শব্দ হয় কি, শব্দ হয় কি,
আপনি ডাবল ডাবল যেটা নিয়ে যান, এটা আমি সিঙ্গেল আনছি।
এ গান গাইতেছে। হায়, এ এত বড় ধানে, এটা কিন্তু বড় হয়েছে অনেক, দেখছেন নি? হ্যাঁ ওই
সাপ সাপ সাপের বাক্স।
অনেক বড় হয়েছে।
নেন নেন নেন।
যেমন এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য আনছি যেগুলো।
এই যে, এই যে,
ওইটা না দাও।
কি
রাজহাঁস,
বসছে?
রাজহাঁস দেখছো?
তাহলে তোমার ওই জিনিসে কাম আইলো না।
না দাঁড়া,
না, এটার মধ্যে ম্যাজিক আছে, ম্যাজিক।
এটা হাত দিও না, হাত দিও না।
করছে কি,
রাজহাঁসি।
হ্যাঁ
খামারে সব নিয়ে আইছে, এই মোরগ আউরে,
নেন নেন নেন।
এই যে, এই যে যেটা দিবার আইছো
এই যে আপনি
এই যে এইটা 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 ওই যে বুইনা আইছিলেন।
বাগের
হ্যাঁ, রাস্তার মধ্যে খালি কথা কম না দিন ভরে।
পেঁয়াজ না,
এক নামাও, তোমার এটা জন্মদিনের গিফট।
এই আমার বস্তার মধ্যে।
হ্যাঁ তাহলে আনবক্সিং করো।
একটু খোলাও,
না, আমি এটা করব না, আমার
না না, এটা খুলতে হবে তোমার,
এটা খোলাও, তুমি খোলাও।
খোলো খোলো খোলো।
এটা তোমার জন্য হাঁসের পাশাপাশি আরেকটা গিফট আছে, বুঝছো? হাঁস, হ্যাঁ, বা না বান্ধা থাকলে ওটা দৌড় পেরে ধরুন যাবো, সমস্যা নেই।
এটা বান্দা তো না, আমি ধরে পারবো না। এটা আল্লাহ, এটা বান্দা না।
ও মামা ধন্যবাদ।
হ্যাঁ ধরো ধরো।
তাহলে এই বস্তা আর ঠিক আছে।
ডাইপার বানাইছে।
ওইটা
প্যাম্পাস।
ওরে বাবারে,
করছে কি? এই যে ওই দিক দূর। এই প্যাম্পাস,
ওইটা তামিনার জন্য, এটা ফুইবার জন্য, ঠিক আছে?
না
প্যাম্পাস
আর ওইটা আনছি তোমার জন্য, সত্যি।
তাও ইউজ করা
করছে কি?
তো ওইটাই তো ইউজ করছে,
এ হাঁসেরও প্যাম্পাস পরার লাগে। হ্যাঁ
তাই তো ওই যে সম্পার হাতে পড়ছে।
হয়েছে।
আমার
পছন্দ হয়েছে গিফট?
এই
না,
হ্যাঁ
ওই না, খুব সুন্দর হয়েছে।
এটা ঠিক আছে, কিন্তু প্যাম্পাস কি হিসেবে
প্যাম্পাস ঠিকই আছে, প্যাম্পাস ঠিকই আছে।
না,
হ্যাঁ, আবার হাগু দেবো গাড়ির ভিতরে।
না রশি নাই, এটা কোন টাফা টোফা দিয়ে থুয়ে দাও,
হ্যাঁ না না,
ওই বাড়ির সামনে নদীতে ফালবা।
হ্যাঁ
এটার উপরে বইলে তোমার বাসায় নিতে পারবো
এটা পুরুষ না মহিলা?
হ্যাঁ,
পুরুষ ছেলে।
এটা কিছু দেন।
আর ওই ওই বরফটার একটু বাইর করে দড়ি দেবেন নিতে, দড়ি আছে পাই ওটা,
ওই ছাত্র,
কি করো, রশিটা খুলে দাও, খুলে দাও।
ওটা কালো কালো রশি। ইয়ে হাতিয়া।
পাখে পাখে
ও পারবো না, তুমি করে দিতে
কে পারবো না,
হ্যাঁ
আমি খালি লড়াই শিখে দিলে, খালি লড়াই।
একদম না সেটা তুমি। এই আবার কি ডাব গাছ উঠছে নাকি? ওটা এমনিতেও যাইবো না,
হ্যাঁ,
এটা ছাড়া দিলেও যাবো না খুবই।
ছাইরা দিলেও যাইবো না, ওটা যাইবো কই? ওটা তো মুরগির মতো দৌড়া পারে না। তবাই না রাখেন, তবাই না রাখেন, খাওয়াইলেই হয়।
বিশাল বড় হয়েছে দেখি। হ্যাঁ
হালের নিগে এটা মরগান, তাও যদি ছোটো তা কেমন পাবো?
না, আসলে অনেক বড়
যে সুন্দর আছে নেজাটা ইয়ে হয়ে গেছে যে বক্সে আনবার যে।
ওই গাড়িতে, কিন্তু অনেক বড় দেখতে,
একটু পানি দাও, একটু পানি দাও, একটু পানি দেন এটার সামনে, মানে পিপাসায় কাতর হয়ে আছে দেখেন। আস্তে দাঁত ভাঙিস না, পরে তো গেছিলি।
ছোট মাম্মি তোমার জন্য। আরে
আর একটু কাঁচাই না দাও, কাঁচাই না দাও, ওই যে পানি দেখে এগিয়ে যেতেছে। পাখনার মধ্যে আবার দড়ি কে?
বিশাল বড় হয়েছে।
পাখনায় দড়ি কে? পাখনা দড়ি খুলে দে।
আমি বানছি,
না না না, পাখনা খুলে দে,
না না, পাকনাই দড়ি দিলে আরো হইব, পাকনাই লাগবো না, দড়ি লাগবো না।
না পাখনাটা খুলে দিক,
তারপরও কিন্তু শক্তি পায় এটা অনেক।
না তার তো সমস্যা নেই।
এখন পারবো তাই না? খাবে আসে বানিয়ে।
হ্যাঁ খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
খাও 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 খাও। হ্যাঁ মামা, কিছু কইছেন?
না, আমি এ গাছ আর না, হ্যাঁ হ্যাঁ, অন্য গাছের,
এগুলা কি নারকেল হয়ে গেছে নাকি? না কালারই আম্বা,
ওইটা আরো বড় হইব।
কালার এমন না?
কালার তো এরকম,
আচ্ছা, এর আগে একবার আপনি আমার এনে ডাব দিয়ে দিয়েছিলেন একটু হলুদ হলুদ টাইপের, এত মিষ্টি ডাব এর আগে আমি কখনো খাইনি।
তাই না?
হ, এটা নতুন বান্ধবী, চেহারা মিল আছে না, কাছাকাছি না? হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগে।
এই যে এনে দে, এই যে এনে দে, এনে দে, এনে দে। হ্যাঁ হ্যাঁ, শহর দিস নি। ড্রাইভারটা খুঁটে উঠিয়ে থুয়ে দিতে করে, রাতের বেলা কাজে লাগে যদি।
আপনার জন্য রেখে দিই, আপনার জন্য রেখে দিই, যদি লাগে আবার তো পাওয়া যায়।
হ্যাঁ, আমার লাগে না, আমার লাগবে না।
দেখছেন দড়ি খোলালে কেমন ই করতেছে।
কি ডাবের পানি?
হ্যাঁ হ্যাঁ, টাটকা তো,
বিসমিল্লাহ,
এই
খুব ভালো, খুব ভালো।
ভালো না?
এই তাহমিনা, এ তোমাকে বাড়ি মুরগি যা আমাকে মরকের হাতে টাঙ্কি মারতেছে, দেখো, দেখছো? ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই দেখো, তোমাকে মুরগি টাঙ্কি মারতেছে আমাকে মরকের হাতে।
আপনার মোরগ বললা আবার আমাকে
আমাকে মরক পারলা, আমার মরক একটু খাইবো, তা ওই যাই। হ্যাঁ দেখো কেমন করে
না, আপনার মোরগ ডাক পাচ্ছে অনেকক্ষণ ধরে।
ডাক পারলে তোমার মুরগির আহন লাগবো। আমি তো দেখতেছি মুরগির চরিত্রের সমস্যা।
না, আমাকে
ওই দেখো, ওই যে, ওই যে ও পিস ছাড়তেছে না, ব্যাগটি যে সাইড ডাই। হ্যাঁ, এই আমার রাজা আসলেও ছাড় দিতেছে না। মরক তো মরক, আমার রাজা আসলেও ছাড় দিতেছে না। দেখো ওর পিছেও দুইটা করতেছে,
কত সুন্দর কালাগুলারে হাত
এগুলা ঠিক না তো। ওই দেখো, ওই দেখো, দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো, দেখছো কাহিনীটা?
কাহিনী রয়েছে না, কাহিনী পাঁচটা।
তোমাকে ওই চরিত্রহীন মুরগি গো চরিত্র ঠিক করো।
না, ঠিক তাই যা মানে মোরগ।